রিসেন্টলি দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে সবাই।
৮ বছরের শিশু আছিয়া ধর্ষণকে কেন্দ্র করে যখন দেশ বিদেশে প্রতিবাদের ঝড় চলছে, তখন সাকিব আল হাসান যা বললেন এবং গার্ডিয়ানদের যে দিক নির্দেশনা দিলেন তা শুনে রীতিমতো অবাক হবেন। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, সম্প্রতি বাংলাদেশে ধর্ষণের যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাকে কেন্দ্র করে পুরো জাতি আজ লজ্জিত। আপনি থাকেন ফ্ল্যাট বাড়িতে, অনেক ওপরের তলায়। আপনার কম বয়সী মেয়ে একা সিঁড়ি বেয়ে বা লিফটে করে ওপরে ওঠে। নিচে অনেকগুলো ফ্ল্যাটে মানুষ থাকে। আপনার মেয়ে মোটেই নিরাপদ নয়। নিচের কাউকে বিশ্বাস করার কোনো কারণ নেই। কোচিং সেন্টারে মেয়ে পড়তে যায়, এক বেচ চলে গেছে, আরেক বেচ আসবে। কোচিং সেন্টার ফাঁকা। আপনার মেয়ে আগে ভাগে চলে গেছে একা। সেন্টারে আছে শুধু টিচার। আপনার মেয়ে মোটেও নিরাপদ নয়, কাউকেই বিশ্বাস করা যাবে না। মেয়েকে এমন কোনো বান্ধবীর বাসায় থাকার জন্য পাঠাবেন না যার ভাই এবং পিতা বাসায় থাকে। মেয়েকে স্কুলে এমন আগেভাগে পাঠাবেন না যেখানে ক্লাসে বা স্কুলের কোনো জায়গায় সে একা হয়ে যায়। বিবাহিত ভাই বোনেরা বাসায়ও ছোট মেয়েকে থাকার জন্য পাঠানো যাবে না যেখানে অন্য পুরুষ বসবাস করে। মেয়ে একা অরক্ষিত হয়ে যায় বা যেতে পারে এমন কোনো জায়গায় পাঠানো যাবে না। একমাত্র নিজের পিতামাতা ছাড়া দুনিয়ার কাউকে বিশ্বাস করা যাবে না। ছোট এবং কিশোরী মেয়েকে সারাক্ষণ ট্র্যাকিংয়ে রাখুন। কি করবেন, বিপদ হলে তো আপনাদের যাবে। আপনারা মেয়ের বাপ মা, কারো কিছু যায় আসবে না। বাকি জীবন মাথা কুটে মরতে হবে আপনাদের। শুধু বলার জন্য নয়, আমি অনেক অনেক আগে থেকে এগুলো মেনটেন করছি এবং করে যাচ্ছি। আল্লাহর সহায় হন। সারাক্ষণ আল্লাহর কাছে নিজের সন্তানের কল্যাণ, মঙ্গল, নেয়ামত, বরকত ও হেফাজতের জন্য প্রার্থনা করি।